মোহাম্মদ, শোনো শোনো, আমি তোমার মার মুখে শুনেছি, অনেক মেয়ে ছেলে যখন গর্ভবতী হয়, তাদের পেটের মধ্যে যখন সন্তান থাকে, ওই মেয়ে ছেলেরা দুর্বল হয়ে যায়, পেটের যন্ত্রণা করে, হাঁটুর যন্ত্রণা করে, কোমরের যন্ত্রণা করে, উঠতে বসতে কষ্ট হয়, খাওয়া দাওয়া ঠিকভাবে হয় না, ঘুমাতে পারে না, ওঠা বসা করতে পারে না, ডাক্তারের কাছে যায়, হাকিমের কাছে যায়, কিন্তু তোমার মা বলে, আমার মোহাম্মদ যখন আমার পেটে ছিল, আমি আমিনা কোনো কিছুই বুঝতে পারি না, আমি আমিনা কোনো কিছুই বুঝতে পারি না। ও তোমার মার বলে, ও চাচা যান, আর কি শুনেছেন? আরো কিছু শুনেছেন? বলে হ্যাঁ, আরো শুনেছি। শোনো শোনো, তোমার আম্মা জান এমনি যখন সময় কুয়াতে জল আনতে যেত, আরব দেশে হচ্ছে কুয়া, কুয়াতে যখন পানি আনতে যেত, ওই পানি কুয়ার নিচে অনেক থাকতো, কিন্তু আমার ছেলে, তোমার মা বলছে আমিনা বলে, আমার ছেলে যখন মোহাম্মদ পেটের মধ্যে ছিল, ওই পেটের মধ্যে করে আমি আমিনা যখন কুয়ার মধ্যে পানি আনতে যেতাম, ওই কুয়ার মধ্যে অনেক নিচে পানি থাকলে ওই পানিটা জমিনের বরাবর কানা বরাবর হয়ে যেত। আমার কোনো দড়ি লাগতো না, আমি হাত ডুবিয়ে পানি নিয়ে বাড়ি চলে আসতাম। বলে চাচা যান, আর কিছু দেখেছিলি? বলছে হ্যাঁ দেখেছি। বলে ভাতিজা মোহাম্মদ, শোনো শোনো, তোমার মা বলেছে, আমার ছেলে যখন পেটের মধ্যে ছিল, তো তোমার মা বলেছে, আমিনা বলেন, আমার মোহাম্মদকে যখন আমি পেটের মধ্যে করে নিয়ে ওই রাস্তার দিকে যখন যাই, ওই রাস্তার দুই ধারের গাছগুলো, ওই দুই ধারের গাছগুলো তারা মাথাগুলো নিচু, ডালগুলো নিচু করে দিয়ে আমি আমিনা আমার পায়ে তারা সালাম করতো। শুধু তাই নয়, বলে চাচা যান, আর কিছু দেখেছিলেন? বলছে হ্যাঁ, তোমার মা বলেছে, আমিনা বলেন, আমি যখন পাহাড়ের পাশ দিকে পেরিয়ে যেতাম, ওই পাহাড়ের পাথরগুলো তারা ছুটে ছুটে এসে, ওই ক্ষুদ্র ক্ষুদ্র পাহাড়ের পাথরগুলো এসে আমার পায়ে এসে তারা সালাম দিত, সালাম করত। শুধু তাই নয়, তাই নয়, আমি নবী আমাকে কত না জানি ভালোবাসতো।
বলে, চাচা যান, আর কিছু আছে? আর কিছু বলার আছে? আর কিছু শুনেছেন আমার মার কাছ থেকে? বলে, হ্যাঁ শুনেছি। শুনেছি নাকি না বলেন, কি বলেন? বলে, শোনো শোনো, অন্যান্য মায়েরা যখন প্রসব হয়, ওই ঘরের মধ্যে অনেক দুর্গন্ধ ছাড়ে, অনেক নোংরা হয়, হয় না? হয় তো? ঘরের ভিতরে স্প্রে করে, পরিষ্কার করে স্প্রে দেয়, বিভিন্ন রকম ধূপ জ্বালায়। কিন্তু আমি আমার মোহাম্মদ যখন আমার ওই কোলের মধ্যে, আমার পেটের, আমি যখন ঘরের মধ্যে প্রসব হয়, আমার মোহাম্মদের যেন, আমার মোহাম্মদ যখন ওই ঘরের মধ্যে যখন আসলো, ওই ঘরের মধ্যে মিসকে আম্বারের চেয়েও সুগন্ধি ভরে গেল।
ওই
জোরে বলা যাবে?
হাত ছাড়ে, হাত।
এমন সময় বলে, আর কিছু, আরো কিছু আছে?
হিলে যাবে, হাত হিলবে।
বলে, হ্যাঁ আছে। নাকি? শোনো শোনো, ও ভাতিজা মোহাম্মদ, শোনো, তোমার মা আমিনা বলেছে, আমিনা বলেন, আমার মোহাম্মদ যখন, আমি যখন প্রসব হয়, যখন অন্যান্য মেয়েরা প্রসব হলে, সন্তান হলে তাদের নাভিটা কি করে? প্রসবের পরে তো, প্রসব হওয়ার পরে তাকে নাড়ি কাটা হয়, নাড়ি কাটা হয় তারপরে, তাই তো? কিন্তু আমিনা বলেন, আমার মোহাম্মদ যখন আমার পেট থেকে যখন বের হয়, বের হওয়ার সময় আমার মোহাম্মদের পেটের ভিতরে নাড়ি কাটা অবস্থায় আর সুন্দরভাবে পৃথিবীর জমিনে কে যেন নাড়ি কেটে আর সুন্দর করে ক্লিন করে তাকে জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, চাচা যান, আর কিছু আছে? বলছে, হ্যাঁ আছে। আর কি? না, বলছে, শোনো, আমিনা বলেন, আমার মোহাম্মদ যখন, আমার পেট থেকে অন্যান্য মেয়ে ছেলেরা যখন প্রসব হয়, প্রসব হওয়ার পরে ছেলের গায়ে পানি, রক্ত, বিভিন্ন রকম জিনিস লেগে থাকে, গরম পানি দিয়ে, হালকা পানি দিয়ে এবং ডেটল দিয়ে বিভিন্ন রকম জিনিস দিয়ে ছেলেটাকে পরিষ্কার করা হয়। কিন্তু মোহাম্মদ, আমিনা বলেন, আমার ছেলে মোহাম্মদ যখন আমার পেট থেকে যখন বের হলো, কে যেন পরিষ্কার করে সুন্দর করে যেন তার গায়ে কোনো নাপাকি ছিল না, পাক পবিত্র করে সুন্দর করে ধুয়ে আমার মোহাম্মদকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। একটু জোরে বলা যাবে?
কি সুন্দর করে পাঠিয়েছেন আমার নবী। বলে, চাচা যান, আর কিছু আছে? বলে, হ্যাঁ। কি আছে? না, তোমার মা আমিনা বলেছে, আমিনা, অন্যান্য মেয়ের আমিনা যখন প্রসব হলো, ঘরের ভিতরে যখন প্রসব হলো, আমার অন্যান্য ছেলেরা, বাবাজিরা, ভাইয়েরা, জলসাটা খুবই ভালো লাগবেন, শুনবেন, নতুন জলসা করছি বাবা, শুনুন শুনুন মা বোনেরা শুনুন। যখন মোহাম্মদ, যখন অন্যান্য ছেলেরা যখন দুনিয়ায় আসে মার পেট থেকে, কারো খাতনা দেওয়া, মুসলমানি দেওয়া অবস্থায় আসে নাকি? জোরে বলেন, আসে? আসে না, কেউ আসে। আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ যখন আমার পেট থেকে দুনিয়ার মধ্যে আসছে, আমি আমিনা কোনো ব্যথা বুঝতে পারি না, কিন্তু যখন পেট থেকে যখন দুনিয়ার মধ্যে আসছে, কে যেন খাতনা দিয়ে পরিষ্কার করে সুন্দর করে পাক পবিত্র করে আমার নবী মোহাম্মদকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছে, দুনিয়ার মধ্যে পাঠিয়ে। জি। বলে, চাচা যান, আর কিছু আছে? আমার নবী প্রশ্ন করছে, বাবা, যে আর কিছু আছে? বলছে, হ্যাঁ আছে। নাকি? আমিনা বলেন, আমার মোহাম্মদ যখন আমার বাড়িতে আসলো, যখন আমি প্রসব করলাম, যখন দুনিয়ার মধ্যে আসলেন আমার পেট থেকে, এমন সময় দেখা যায়, এমন সময় দেখা যায়, আমার নবী দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে সিজদার মধ্যে পড়ে গেলেন। সিজদার মধ্যে পড়ে কি যেন বলতেছিলেন, ভালো করে শুনলাম। শোনার সময় দেখা যায় আমার নবীর মুখ থেকে আওয়াজ আসছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার।